রাত গভীর, ফ্ল্যাটের বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে অনিক। তার চোখে মুখে এক অদ্ভুত নির্লিপ্তি। একটা সময় ছিল যখন ছোট ছোট বিষয়েও সে প্রাণ খুলে হাসত, কিন্তু আজকাল কিছুই আর তাকে ছুঁতে পারে না। সবকিছুই যেন ফিকে হয়ে গেছে। বন্ধুরা যখন নতুন চাকরির গল্প করে, অনিক মৃদু হেসে বলে, I am not interested. কেউ ভ্রমণের পরিকল্পনা করলে সে মুখ ফিরিয়ে নেয়। অনিকের জীবনটা আসলে বেশ সাজানো। একটা ভালো চাকরি, সুন্দর ফ্ল্যাট, প্রিয়জনদের ভালোবাসা, সবই আছে। তবুও কেন যেন সবকিছু অর্থহীন লাগে। এই বেঁচে থাকার যান্ত্রিকতা তাকে গ্রাস করে ফেলেছে। সে অনুভব করে তার হৃদয়ের গভীরে একটা শূন্যতা বাসা বেঁধেছে। একদিন সন্ধ্যায় এক পুরনো বন্ধুর ফোন আসে। বন্ধু জানতে চায়, তুই কেমন আছিস? অনিক কিছুক্ষণ নীরব থেকে বলে, ভালো আছি। কিন্তু সত্যিটা লুকিয়ে যায়। বন্ধুরা হাসে, মজা করে, আর সে মিথ্যে হাসির আড়ালে নিজের ভাঙা মনটাকে লুকিয়ে রাখে। অনেকে জানে সে হারিয়ে যাচ্ছে, কিন্তু কোথায় যাবে, কিভাবে ফিরে পাবে সেই আগের অনুভূতিগুলো, তা সে জানে না। রাতের আকাশে তারা ঝিকিমিকি করে। অনিক হঠাৎ করে মনে করে, তার জীবনে এমন একটা সময় ছিল যখন এই তারার আলোতেই সে নিজের স্বপ্ন বুনত। হয়তো আবার সেই আলো খুঁজে পাওয়া সম্ভব, যদি সে চেষ্টা করে। ধীরে ধীরে সে নিজেকে নিয়ে ভাবতে শুরু করে। অনিক ভেতরে ভেতরে অনুভব করে, আমি আগ্রহী, আমি খুঁজবো আমার হারানো স্বপ্নগুলো। হয়তো এই যাত্রার শুরু এখান থেকেই।